এই যা, বেলুনটা লিক হয়ে গেল কি করে? যেই বেলুনটা এত গ্যাসে ভর্তি হয়ে একদম মানে ফুলে ফেপে বড় সড়ো বেলুন হয়ে এসছিল, সেটা জাস্ট সন্দীপের একটা টোকাতে ফুস হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, কেন বলছি এই কথা সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কারণ এই যে গত দুদিন ধরে যে মেয়েটির সঙ্গে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হয়েছে, অবশ্যই এটা আমি আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে বলেছি যে এটা প্রি প্ল্যান্ড ছিল। কারণ প্রি প্ল্যান্ড না থাকলে চোদ্দো তারিখের কথা দালাল বাহিনী এবং টিন সকলের মুখেই কিন্তু কানাঘুষো শোনা গেছে। এবং এটা যে সম্পূর্ণ নাটক, কেননা আসানসোলের ব্যাপারটাও কিন্তু আমরা পুরো ধামাচাপা পড়ে গেল, পরবর্তীকালে আর কিছু জানতেই পারলাম না। এইরকম একটার পর একটা, একটার পর একটা মানে নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হচ্ছে সন্দীপকে। একটাই কারণ, একটাই কারণ কি না, ছেলেটাকে নিজের কাছে নিয়ে আসা এবং কেসে জিতে দেখানো। কারণ প্রমাণ করা এইটুকুই যে বাবারও চরিত্রের ঠিক নেই, বাবাও বাড়িতে মহিলা নিয়ে রেখেছে, পরবর্তীকালে বিয়ে করবে বা বিয়ে করেছে, তাতে ছেলেটার দেখভালের অসুবিধা হবে, অর্থাৎ তার থেকে মাই পাক। ঠিক মানে এই মানে যে কোনোভাবেই তো হচ্ছে না, ঠিক সেই জন্য বলে না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে বাঁকাতে হয়। ঠিক টিন ভাঙা এখন আঙুলটাকে বাঁকিয়ে বসে আছে ছেলেকে কাছে পাওয়ার জন্য। কিন্তু যাদেরকে হায়ার করেছে বা যে এই কাজগুলো করলো দুদিন তিন দিন ধরে সোশ্যাল মিডিয়াতে, সবচাইতে বেশি অবাক লাগে আজ যখন সন্দীপের লাইফটা শুনলাম আমি, তো সেক্ষেত্রে সন্দীপ যে ঘটনাটা ঘটেছে ওর সাথে ফোন করেছে। দেখো এই যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে ফোন নাম্বার, এগুলো খুব কাছের জন না হলে যে মানুষটাকে সন্দীপ চেনেই না, সন্দীপ যেটা বললো আমাকে ফোন করেছে, আমার পার্সোনাল নাম্বারে ফোন করেছে এবং হোয়াটসঅ্যাপে চ্যাট করছে আর কি। তো সেক্ষেত্রে এই যে এই যে বয়ফ্রেন্ড, মানে এই যে যার সাথে সম্পর্ক জড়িয়ে দেওয়া হচ্ছে তার যে বয়ফ্রেন্ড, সে কথা শুনেই আমরা বুঝতে পেরেছি সে বাঙালি নয়, অবাঙালি। তো এই যে বয়ফ্রেন্ড সোজা একদম ডিরেক্ট সন্দীপের পার্সোনাল নাম্বারে, দেখো সন্দীপের সন্দীপের হয়ে আমরা ভিডিও করি আজকে এক বছরের ওপরে, অনেক ভিউয়ার্স ওকে ভালোবাসে, কিন্তু তাই বলে এই নয় যার সাথে কোনো রকম কোনোভাবেই কোনো যোগাযোগ নেই সে সেই পার্সোনাল নাম্বারটা কোথা থেকে পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোথা থেকে পাবে? তাই এটা খুব কাছের জন না হলে, খুব মানে যে মানুষটা জানে সন্দীপের পার্সোনাল নাম্বার, সন্দীপের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই কিন্তু এই বয় বয়ফ্রেন্ডকে দিয়েছে, এটা কিন্তু পরিষ্কার। হ্যাঁ, অনেকে বলবে দলবাহিনী মানে দালাল বাহিনীর কেউ দিয়েছে বা কেউ, আমি তো বলে মনে করবো যে দালাল বাহিনী নয়, দালাল বাহিনীরা পরে রব তুলেছে। ওই যে বলে না, একটা শিয়াল ডাকলে বাকি শিয়ালগুলো হুক্কা হুয়া করে ওঠে, দেখবে রাতের দিকে গ্রামে একটা ডাকবে বাকি সব ডাকতে আরম্ভ করবে। তো এখানে আসল কাজ, আসল কাজ যে জিততে চায়, যে মালকিন, যে মানে যার অ্যাটিটিউড একদম ঝরে ঝরে পড়ছে, মূর্খ মেয়ে, তো সেই কিন্তু এই কাজটা করেছে যতদূর মনে হচ্ছে। নাহলে একটাই প্রশ্ন যে তাহলে পার্সোনাল নাম্বার জানবে কী করে?
কারণ যারা যে সমস্ত দালাল বাহিনীর কথা বলা হচ্ছে তারা তাদের সঙ্গে নিশ্চয়ই সন্দীপের সম্পর্ক ভালো নয়, তাহলে সেটা কি করে জানলো? মানে যারা এই বয়ফ্রেন্ডকে হায়ার করেছে, যারা না যে সে সন্দীপের খুব কাছের জন ছিল বা আছে, ছিল ছিল বলতে পারি। এবার বাকিটা বুঝে নাও যে কে তাহলে আসল কাজে লাগিয়েছে। ঠিক সেই জন্যই কিন্তু চোদ্দোই নভেম্বরের কথা অনেক আগে থেকেই উঠে এসেছিল, আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম হয়তো কোর্টের কোনো ব্যাপার বা কিছু একটা হতে চলেছে, কিন্তু এইরকমভাবে একটা যেটা মানে দায়িত্ববান একটা পুরুষ যাকে বলে, যে কিনা সন্তানকে ছাড়েনি, বুকে আগলে রেখেছে, মা বাবার প্রতি কর্তব্য করছে, তাকে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হবে, এটা আগে থেকে প্রি প্ল্যান পরিষ্কার বোঝা যাচ্ছে। তো তারপরে যারা সন্দীপের লাইভ দেখেছো, সন্ধ্যেবেলার লাইভ, তারা তো নিশ্চয়ই জানো রাত দশটা যে লাইভটা সাড়ে নটা দশটা নাগাদ এসছিলো, সেটা নিশ্চয়ই জানো যে কী ঘটনা ঘটেছে না ঘটেছে। আর তবু যারা দেখোনি ছোট্ট করে বলি যে সন্দীপকে হঠাৎ করে, সন্দীপ বাজারে গেছে সকাল সাড়ে আটটা নটা নাগাদ, হঠাৎ করে হচ্ছে ওই বয়ফ্রেন্ড ফোন করেছে একদম সন্দীপের পার্সোনাল নাম্বারে, দিয়ে বলছে যে ওই মিমি সাহার নাম করে বলছে দাও ওকে দাও ফোনটা, আমি কথা বলবো। তো এরকম বারংবার হতে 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 যাই হোক সন্দীপেরও মাথা গরম হয়ে গেছে, একটা তক্কাতক্কি, তবু যতটা ভদ্র ভাষায় কথা বলা যায়, যেরকম সন্দীপ সবাইকে রেসপেক্ট করতে পারে আর কি, ঠিক সেভাবেই কথা বলেছে। পরে কিছুতেই যখন সে শুনছে না নাছোড় বান্দা, তখন যাই হোক ব্লক করে দিয়েছে। তারপরেও হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের চ্যাটিং করেই চলেছে করেই চলেছে। তবে সন্দীপ একটা কথা বললো, আমি না হেসে সেই মুহূর্তে পারলাম না। সন্দীপ বললো এমনভাবে কথা বলছে যেন আমার কাছে রেখে গেছে, এখন ফোন করে কথা বলতে চাইছে। সত্যি ওই জায়গাটা বড্ড হাসি পেলো। এরা এত সুন্দর করে মিথ্যেকে, মানে এরা এবং এদের সঙ্গে যারা থাকে, মানে এত সুন্দর করে মিথ্যেকে পাখি পড়ার মতন করে দেয় না, মনে হবে যেন ওটাই সত্যি। কিন্তু যখনই তুমি একদম ফোঁসটা করবে, ওরা সেই লেজ গুটিয়ে যে কোথায় শিয়ালের গর্তে ঢুকে যায় তার ঠিক নেই। তার কারণ হচ্ছে এই কারণেই বললাম বেলুন একদম ফুস হয়ে গেছে, একদম এতক্ষণে ফেটেও গেছে দুম পটাশ। দেখবে লিক হয়ে যায় বেলুন, আস্তে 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 ছোট হয়ে যায় তো, কিন্তু এ বেলুন ফেটেই গেছে। কেন বলছি? কারণ হচ্ছে এই যে সন্দীপ যেই মুহূর্তে বললো এই যে বয়ফ্রেন্ড সোনু যার নাম, সে তাকে তোমাকে আমি ছেড়ে দেবো না, তোমাকে আমি দেখে নেবো, থানা পুলিশ যাই হোক করবে সন্দীপ, এবং আমরা দেখেছি কিছু স্টেপ নিয়েছে যাই হোক। তো সেক্ষেত্রে যেই না এটা বলা হয়েছে এবং ছেড়ে দেবো না, বা এই যে এত ওয়াইটিতে এত যারা সন্দীপের হয়ে আমরা ভিডিও করি, আমরা সন্দীপকে বিশ্বাস করি, তারা যখন ভিডিও পরপর পরপর বিভিন্ন চারিদিকে থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নামাচ্ছে, এত চাপ না ওই সোনুরা হনু সে না আর নিতে পারেনি। সেই হনু তার প্রোফাইলটাকে লক করে দিয়েছে, মানে ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রাম যত প্রোফাইল ছিল তার প্রোফাইলগুলোকে লক করে দিয়েছে। কেন? যেটা ওপেন প্রোফাইল, যেখানে ফোন নাম্বার পর্যন্ত দেওয়া ছিল যে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার সঙ্গে তাহলে যোগাযোগ করুক, এবং যারা অন্তত সন্দীপের হয়ে ভিডিও করে তাদেরকে আমি সমস্ত বানানো গল্পগুলো, স্ক্রিপ্টেড গল্পগুলো আমি বলবো এবং তারা বিশ্বাস করবে এবং সন্দীপের নামে মানে অবিশ্বাস করে সন্দীপকে তারা ভিডিও নামাতে শুরু করবে, এইরকম একটা আশা ছিল। যখন দেখলো বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ করে বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন পোস্ট সকালবেলা পর্যন্ত পোস্ট করেছে যে পিউ ফিরে এসো, হ্যান এসো ত্যান এসো। ও মা, সন্দীপের যেই ভিডিও এলো হাওয়া হয়ে গেল ফুস, বেলুন দুম পটাশ হয়ে গেল। সে তার ভয় পেয়ে সমস্ত প্রোফাইল লক করে দিল, ঠিক যেরকম আসানসোলের ক্ষেত্রে ঘটনাটি ঘটেছিল। যদি ঘটনাটা সত্যি হয় তাহলে কেন মানে প্রোফাইলটাকে লক করবে, বরং সে আরও বেশি বেশি পোস্ট দেবে, আরও কী কী ঘটছে প্রতি মুহূর্তের আপডেট দেবে, কিন্তু সেটা আর চালিয়ে নিয়ে যেতে পারলো না। মানে এখানেই কিন্তু সন্দীপের জয়। সত্যি কথা বলতে আমার মনে হয় সন্দীপের সঙ্গে না বজরংবলী আছে, সত্যি আছে। এবং কৃষাণু তো এমনিই মানে কি বলবো ভগবানের আশীর্বাদ ধন্য সন্তান, তো সেক্ষেত্রে আমার মনে হয় আছে। যত ঝড়ঝাপটা সন্দীপকে একদম মানে নুইয়ে দিতে চাইছে, পরক্ষণই না মানে কিছু না কিছু এসে সেই ঝড়গুলোকে পুরো প্রতিরোধ করছে, প্রত্যেক সময় প্রত্যেকবারে কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক, সন্দীপ হচ্ছে তোমার অ্যাকশন নেবে এর বিরুদ্ধে, এবং যারা বেশি করে নাচছে লাফালাফি করছে তাদেরও একটুখানি মানে ঝিমোনোর ওষুধ খাইয়ে দেবে। ঠিক সেই কারণে সেরকম কিছু ব্যবস্থা নিতেও চলেছে। সত্যি কথা বলতে অনেক ভিউয়ার্সের চাওয়া, কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় অনেক ভিউয়ার্সের চাওয়া যে <clears throat> যারা এইসব বেশি লাফালাফি নাচানাচি কুদোকুদি করছে তাদের ব্যাপারে একটু কিছু মানে কি বলবো স্টেপ নাও। কারণ একটাই কথা, সন্দীপের একটাই কথা, বা আমাদেরও যারা আমরা সন্দীপকে সাপোর্ট করি একটাই কথা, যে প্রমাণ দাও যে ওই বাড়িতে একটা মহিলাকে রেখে দিয়েছে রক্ষিতা করে, হ্যান ত্যান, তাকে বিয়ে করেছে, সংসার করছে, কৃষাণু কেন ঠাম্মির সঙ্গে শোয়, তাহলে ওই মহিলার সাথে সন্দীপ শোয়, মানে এইরকম যাতা যে বকে যাচ্ছে তার কোনো তো প্রুফ নেই, সবটাই মন গড়া। কারণ আমরা ফোকলাকে বলি, কারণ ফোকলাকে প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে, বাবা স্বীকার করে নিচ্ছে, বাবা জামাই বলে রাখছে, আর নিজেদের বিরিয়ানি খাওয়ার ফটো আমরা পেয়েছি, অযোধ্যার বাসে একসঙ্গে আমরা দেখতে পেয়েছি, তো এরকম হাজারো প্রমাণ আছে। কিন্তু সন্দীপের ক্ষেত্রে কি কোথাও একটা বিন্দুমাত্র প্রমাণ তারা দেখাতে পারবে? একটা, বেশি চাই না আমরা, একটা যে হ্যাঁ এই মহিলার সাথে এই বা এই মহিলা ওই বাড়িতে আছে। প্রমাণ ছাড়া কথা বললে সেটা আইনের আওতায় কিন্তু চলে আসবে। তার কারণ হচ্ছে দেখো, সন্দীপের বাড়িতে পুরো কিন্তু সিসি ক্যামেরা আছে, আমরা সকলেই জানি। তো সেরকম যদি হয় চাপ দিক জোর দিক, এটা সিসি ক্যামেরার ফুটেজ দেখাতে হবে, কেউ একটা আছে বা কিছু, কিছু কিন্তু এরা করতে পারছে না। গোটা বাড়ি তো সিসি ক্যামেরা রয়েছে, আর যতই ফোনের ক্যামেরাকে আলা মানে আড়াল করুক না কেন, সেই মহিলা যদি বাড়িতে থাকে সিসি ক্যামেরায় কোথাও না কোথাও তো দেখা যাবে। কিন্তু মানে এগুলো জোর দিয়ে তারা বলতেই পারছে না, কারণ স্ক্রিপ্টেড জিনিস, তার মধ্যে অতি স্ক্রিপ্ট রাইটার হচ্ছে অতি মানে কি বলবো বোকা মূর্খ একটা মানুষ। তো সেক্ষেত্রে স্ক্রিপ্ট যে ওরকম দুর্বল হবে সেটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। যাই হোক, হাওয়া কিন্তু সন্দীপ মানে স্টেপ নিক কি না নিক, কি আজ নিক কাল নিক পরশু নিক, মুখে বলেছে শুধু, তাতেই ব্যাস শেয়ালের গর্তে সব লেজ ঢুকিয়ে মানে লেজ গুটিয়ে শেয়ালের গর্তে ঢুকে পড়েছে। এই হচ্ছে ওদের যোগ্যতা, এই হচ্ছে ওদের অকাত, ভাবতে পারো তো। যাই হোক, এবারে এই যে আজকে মানে কি বলবো সন্দীপ লাইভ করেছে, সেখানেও দেখলাম অনেক অনেক টিনের ভালোবাসার সাপোর্টার যারা মানে ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটার, তারা দেখলাম অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করেছে, দেখতে পেলাম। কিন্তু এদের কাছে এরা যে এত নাচানাচি করছে প্রমাণ দিতে পারবে? যদি সন্দীপ সবকটাকে থানায় বা মানে থানা পুলিশের আওতায় আনে, তাহলে তাদের কাছে প্রমাণ চাইবে যে আপনি একটা মানুষের মানহানি করছেন রীতিমতো। এইভাবে তাকে কালি ছড়িয়ে, গায়ে কালি দিয়ে, চরিত্রে কালি দিয়ে তাকে মানহানি করা হচ্ছে, যেটা কিনা মানে সন্দীপের আকাশ থেকে পড়ার মতন। সে বলছে আমার সাথে কোনোভাবেই যোগাযোগ নেই। আর সত্যি কথা বলতে মেয়েটির যে ভিডিওগুলো আমরা পেয়েছিলাম, মেয়েটির ভিডিও বলতে মেয়েটির ভিডিওতে মেয়েটির কথা বলা, সেখানে একটা জায়গায় বলছিল মেয়েটি যে ওই এক ইউটিউবারের সঙ্গে জড়িয়ে কি না করছে আমার সাথে। তার মানে জড়িয়ে, যদি মেয়েটি প্রকৃতই জড়িয়ে থাকতো তাহলে কিন্তু ইউটিউবার বলতো না, তাহলে বলতো সন্দীপের সঙ্গে আছি বা থাকবো হ্যান ত্যান। মানে এই ছেলেটি যে পুরোপুরি বয়ফ্রেন্ড যে রয়েছে, সে যে পুরোপুরি টাকা খেয়ে টাকার জন্য নামের জন্য এসছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কেননা ওর মানে এই যে মিমি সাহার যে ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি, আমি একদম শুরুর থেকে মানে প্রত্যেকটা পোস্ট দেখলাম, সেখানে কোথাও মানে সন্দীপের নামও নিশানা নেই, ঠিক আছে? কিন্তু রীতিমতো সে প্রতিদিনই পোস্ট করে যায় এবং যেখান থেকে রিলসগুলো বানায় মানে জায়গাগুলো কিন্তু একদম অন্যরকম অন্যরকম, মানে বাড়ি থেকে, মানে ঘরের ভিতর থেকে, সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যায়। মানে সন্দীপের নামও নিশানা কিন্তু নেই, অথচ মেয়েটি মানে এই এক মাস হয়েছে ওদের সম্পর্ক মানে টানাপোড়েন চলছে আর কি ওর বয়ফ্রেন্ডের সঙ্গে, তার আগে পর্যন্তও কিন্তু মেয়েটি বা এই এক মাসের মধ্যেও কিন্তু রিলস ভিডিও আপলোড করেছে। যদিও এই মুহূর্তে মেয়েটির কাছে এই আইডিটা নেই, আছে ছেলেটির কাছে, সে পরিচালনা করছে। তো যাই হোক, রিলসগুলো যখন ছেড়েছে এবং প্রত্যেকটা ইনস্টাগ্রামে বিশেষ করে ফেসবুকে আমি পুরো মানে একদম মানে স্ক্রল করে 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 প্রচুর তার পোস্ট সবই দেখা হয়ে গেল প্রায়। তো সেখানে সন্দীপের কোথাও নামো নিশানা নেই। এবং একটা ভিডিওতে মানে রিসেন্ট এসব ঝামেলা হওয়ার পর একটা ভিডিওতে আমি দেখতে পেলাম যে সব সময় অতিরিক্ত করে যাচ্ছে একটা ইউটিউবারের সঙ্গে আমাকে, সেই ইউটিউবারটার সঙ্গে আমাকে জড়িয়ে। তাহলে সেই ইউটিউবারটা বলতো না, যদি প্রেমের সম্পর্ক বিয়ের সম্পর্ক হতো তাহলে ইউটিউবার বলতো না, বলতো যে সন্দীপের সঙ্গে জড়িয়েছে, আমার সঙ্গে এরকম করে যাচ্ছে। হ্যাঁ, তো এই কথাটা বলার পরেই কিন্তু ভিডিওটা ওখানে কাট করে দেওয়া হলো। মানে যে টাকা খেয়েছে সেই বয়ফ্রেন্ড, সেখানে কিন্তু ভিডিওটাকে কাট করে দিয়েছে, মানে স্টপ করে দিয়েছে। মানে বাকি কথাগুলো মহিলা যে আর কি বলতে চাইছিল সেটা কিন্তু শোনালো না, শুধুমাত্র এই লাস্টে শোনা গেল কি যে সেই ইউটিউবারের সঙ্গে, সেই ইউটিউবার এক ইউটিউবারের সঙ্গে জড়িয়ে একদম যাচ্ছে তাই করছে, জড়িয়ে জড়িয়ে। তাহলে কে দিচ্ছে? এই বয়ফ্রেন্ড দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে? নাম এবং অর্থের জন্য দিচ্ছে, যে আমাকে সবাই চিনুক। সত্যিই তাই, এই যে ফেসবুকে দেওয়ার পরেই তার ফলোয়ার্স বাড়ছে, ভিউজ হচ্ছে, এইগুলোই তো চেয়েছে, এইগুলোই তো চেয়েছে, সঙ্গে মোটা টাকা দিয়েছে যে এই টাকাটা দেবো তুমি কাজ করো। আর সত্যি কথা বলতে এই যে এই যে দালাল বাহিনী আছে এবং তাদের যে মালকিন আছে, এরা যে কোথা থেকে এই এই মালগুলোকে ধরে পায়, পরিষ্কার ভাষায় মাল, এরা মানুষ নয়, এই মালগুলোকে যে ধরে কোথা থেকে নিয়ে আসে খুঁজে খুঁজে, একবার আসানসোল বালুইকে আনলো, কোথা থেকে যে ধরে ধরে নিয়ে আসে, মানে সেই একদম মানে কি বলবো জঘন্য থার্ড ক্লাস মালগুলোকে, সত্যি কথা মানে এদের সঙ্গে এদের যোগাযোগও আছে, তাই খুঁজে খুঁজে বেশ পেয়েও যায়। হ্যাঁ, তো যাই হোক, মানে সন্দীপ একটু ফোঁস করতেই সব একদম গর্তে ঢুকে পড়েছে। মানে এই চ্যাপ্টারটা এইখানেই কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। মানে ক্লোজ যদি সন্দীপ না করতে চায় সে থানা পুলিশের ব্যাপার, সেটা পরের কথা, কিন্তু ওদের তরফ থেকে কিন্তু এখানেই ক্লোজ হয়ে গেল। মানে চোদ্দোই নভেম্বরের ব্যাপার আর পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর বা নভেম্বর জুড়ে আর এগোতেই পারলো না। মানে যেখানেই করতে যাচ্ছে সেখানেই এমন ঘা খাচ্ছে, ব্যাস ওদের ছবি একদম মানে কি বলবো সুপার হিট হওয়ার জায়গায় সুপার ফ্লপ হয়ে যাচ্ছে। তো এরকম সিনেমা আমরা দেখতেই থাকবো, কেননা সিনেমার ডায়লগ লেখার লোক আছে, পরিচালনা করার লোক আছে, সব ওদের দলে সব রয়েছে। তো সেক্ষেত্রে কেউ স্ক্রিপ্ট লিখবে, কেউ অ্যাঙ্কারিং করবে, কেউ অ্যাক্টিং করবে, দেখতেই পাচ্ছি এরকম সিনেমা আমরা দেখতে পাবো। সন্দীপকে ফাঁসানোর জন্য, সন্দীপের পরিবারের মানহানি করবার জন্য, সম্মানহানি করবার জন্য। কিন্তু আসল যে কাজের কাজ, যে একেবারে যেন সন্দীপকে একেবারে জেলে পুড়ে দিয়ে কৃষাণুকে নিয়ে চলে আসবে, সেটা কোনোদিনই হবে না। কারণ উপরে একজন আছে, সত্যের জয় হবেই, আমি এটা মনে করি। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, শুধু এইটুকুই বলতে এলাম, চিন্তার কোনো ব্যাপার নেই। অনেকে চিন্তা করছো, এই করছো, সন্দীপ যা স্টেপ নেওয়ার নেবে ম্যাডামের মারফত। শুধুমাত্র যে ফোঁস ফাঁস করছিল, যেই মানে দাড়িওয়ালা বয়ফ্রেন্ড, সেই দাড়িওয়ালা বয়ফ্রেন্ড এখন গুটিয়ে কোনো একটা গর্তে ফর্তে ঢুকে পড়েছে। শীত ঘুমে গেছে আর কি, শীত আসছে তো শীত ঘুমে গেছে, কারণ সমস্ত কিছু সে লক করে দিয়েছে। ভয় ভয় ভয়, আর কিছু না, ভয়। আর দেখবে সত্যতা যেখানে থাকে সেখানে কোনো ভয় থাকে না, মিথ্যে আছে বলেই তো ভয়ে লেজ গুটিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।